আনোয়ারা উপজেলায় দেশের সমসাময়িক কর্মকাণ্ড, ধর্ষণ ও সন্ত্রাস বিরোধী বিক্ষোভ সমাবেশ করেছে আনোয়ারা সরকারি কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা 11টার দিকে আনোয়ারা সরকারি কলেজ থেকে একটি র্যালি বের করে শিক্ষার্থীরা। র্যালিটি আনোয়ারা থানার মোড় প্রদক্ষিণ করে আনোয়ারা জয়কালী বাজারে গিয়ে শেষ হয়। র্যালিটিতে স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় আনোয়ারার পরিবেশ। প্রতিবাদে কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দেয় সাধারণ শিক্ষার্থীরাও। বিক্ষোভকারীরা বলেন, পরিবর্তিত বাংলাদেশে আমরা নিরাপদ নই। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং দোষীদের আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। ধর্ষণ বিরোধী নানা স্লোগানও বিক্ষোভকারীদের মুখ থেকে ভেসে আসে। এ সময় তারা আরও বলেন, আমার বোনেরা ভয়ে রাস্তায় বের হতে পারছে না। প্রশাসন নীরব ভূমিকায় ধর্ষকদের অর্থনৈতিক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ করছে।
ধর্ষক না ধর্ষিতা, প্রশাসন তুমি কার? ধর্ষক না ধর্ষিতা, প্রশাসন তুমি কার? ধর্ষক না ধর্ষিতা। জবাই কর, জবাই কর। লেগেছে, রক্তের আগুন লেগেছে, রক্তের বন্যায়। লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, ধর্ষকের ঠিকানা বাংলায় হবে না।